হ্যালো ভাই বোনেরা এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Kazal, the countryman who like to live in countryside, but unfortunately I live in city now. আচ্ছা, যাই হোক, তো এখন যেটা এখন যে জিনিসগুলো নিয়ে মানে কিছু প্রশ্নের উত্তর দেবো আজকে, তারপরে আবার ভেঙে ভেঙে বাকি প্রশ্নগুলোর উত্তর দেবো। যারা কষ্ট করে অনেক প্রশ্ন জিজ্ঞেস করছেন বা আমাকে মেসেজ করছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমি অনেক সময় হয়তো কথা বলতে পারি না, কারণ আমিও তো জব করি, আর ইউটিউবিং এটা আমার আসলে ফুল টাইম জব না, আমার আরও জব আছে। তো এটা জাস্ট আপনাদের উপকারের জন্য আমি কিছু ভিডিও তৈরির চেষ্টা করি। হ্যাঁ, তো অনেকে বলেন, যেমন প্রথম প্রশ্নের উত্তরটা সেটা হচ্ছে, অনেকে বলে আমি কি ভিজিটর ভিসায় নিউজিল্যান্ডে এসে ওয়ার্ক ভিসায় সেটাকে কনভার্ট করতে পারবো? হ্যাঁ, ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারবেন যদি আপনার সেই স্কিল থাকে। এখন আপনার কোনো দক্ষতাই নাই, আপনি ভিজিটর ভিসায় আসলেন, এসে বলতেছেন এখন তো আমি জব পাই না। এখন আপনি জব কি করে পাবেন? আপনাকে জব পেতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে স্কিল হইতে হবে, আপনাকে কমিউনিকেশন করতে হবে। হ্যাঁ, আপনি যদি এখন কমিউনিকেশন না পারেন, কমিউনিকেশন মানে হচ্ছে আপনি এদেশের যে ভাষা ইংলিশ, সে ভাষাটা না বলতে পারেন, মানুষের সাথে তার কথা যদি না বুঝেন, সেক্ষেত্রে তো আপনি প্রথম ধাপে, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করছেন, হুম, কিন্তু ইন্টারভিউতে গিয়ে আপনি টিকবেন না। কারণ হচ্ছে আপনি তো তার সাথে কমিউনিকেশনই করতে পারেন নাই। কমিউনিকেশন করতে পারেন নাই মানে হচ্ছে আপনি যখন জব করবেন তখন জবটা কি করে করবেন? কারণ সে যে জবটার ডেসক্রিপশনটা দিবে আপনি তো সেটা করতে পারবেন না, কারণ আপনি জানেন না সে কি বলছে। হ্যাঁ, তো কমিউনিকেশন খুবই ইম্পর্টেন্ট প্রথমে, তারপরে আসবে হচ্ছে দক্ষতা। তো আপনি যদি কোনো কাজের উপরে দক্ষতা হন, যেমন আপনি স্ক্যাফোল্ডিংয়ে দক্ষ বা হচ্ছে আপনি ডেইরি ফার্মিংয়ে দক্ষ, যেমন আমাকে আজকে একজন কথা বলতেছিল, সে সৌদি আরবে একটা অনেক বড় ডেইরি ফার্মিং কোম্পানি আছে, নাম হচ্ছে আলমারাই। তো আলমারাইতে সে জব করে আজকে তিন বছর চার বছর ধরে, কিন্তু সে যখন আমার সাথে কমিউনিকেশন করতেছিল তখন সে যে ইংলিশগুলো লিখতেছিল সেই ইংলিশগুলো আসলে ব্রোকেন ইংলিশ লিখতেছিল। ব্রোকেন ইংলিশও কোনো সমস্যা না, কিন্তু বানান অনেক ভুল লিখতেছিল। হুম, তো এখন আপনি New Zealand লিখতে গিয়ে যদি নিউজিল্যান্ডের বানানটাই ভুল করেন তাহলে তো হবে না। হ্যাঁ, আপনার স্কিল আছে, সব আছে, কিন্তু আপনার কমিউনিকেশন নাই, তাইলেও হবে না। কারণ জবটা পেতে হইলে এখানে আমি তো আপনাকে জব ঠিক করে দিতে পারবো না, বা অনেকে আছে জব ঠিক করে দেয় কিন্তু তারা মোটা অঙ্কের একটা টাকা নেয়। হ্যাঁ, তো আমি এগুলো হচ্ছে দুই নাম্বারই সবই টাকা, কারণ তারা বিজনেস, অনেকে আছে বিজনেস করা না, রেজিস্টার করা না, এখানে বিজনেস রেজিস্টার ছাড়া টাকা ইনকাম করা ইলিগেল। তো আমি আমি টাকাও চাই না ইলিগেল, তো আমি এই কাজটা করিও না। আর যাদের আমি শুধু ইনফরমেশন দিতে পারবো আপনি জবটা কিভাবে খুঁজবেন, কোথায় গেলে পাবেন জব, সেই জিনিসগুলো আমি আপনাকে বলতে পারবো। যেমন আমি তাকে বলছি যে কোথায় গেলে, সে যখন আলমারায়ের কিছু ভিডিও পাঠাইছে আমাকে, হ্যাঁ আমি দেখে মনে হয়েছে সে রোটারি শেডে কাজ করতেছে। রোটারি শেড হচ্ছে যে এখানে মিল্কিং হয়, মানে চারপাশে গরুগুলো ঘুরে ঘুরে আসে। হ্যাঁ, গরু যখন এক জায়গায় কাপ লাগাইলে এটা ঘুরে যখন যায় তখন অন্য পাশে যেতে যেতে গরুর মিল্কিং শেষ হয়ে যায়। আপনি আমার ভিডিওতে দেখতে পারেন, আমার কিছু ডেইরি ফার্মিংয়ের উপরে ভিডিও আছে, সেই জিনিসগুলো দেখলে আপনাদের অনেক ভালো আইডিয়া আসবে আর কি। তো এটা হচ্ছে মেন জিনিস, সেটা হচ্ছে আপনাকে আগে দক্ষ হতে হবে। দক্ষতা থাকলে এ শুধু চলবে না, আবার কমিউনিকেশন লাগবে। সেটা দুইটা জিনিস। হুম, একটা হচ্ছে নিউজিল্যান্ডে যেই কাজের শর্টেজ আছে, যে স্কিলগুলো শর্টেজ আছে, সেইগুলো আপনাকে সেগুলোতে দক্ষ হইতে হবে, প্লাস আপনার কমিউনিকেশন ভালো হইতে হবে। কমিউনিকেশন ভালো না, তার মানে আপনি জবও পাবেন না। হুম, তো দুইটা একসাথে বাড়ায় যান, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল বাড়ান, হুম, ইংলিশটা একটু ভালো করে কথা বলার চেষ্টা করুন, শিখুন, লিখতে শিখুন, পড়তে শিখুন, প্লাস আপনারা ভালো কোনো কমিউনিকেশন করুন। এখানে এটা দোকানে জব করেন, এটা কোনো স্কিল না, এটা যে কেউ করতে পারে। হ্যাঁ হ্যাঁ, এসব লোকের খুব কমই ডিমান্ড এই দেশে। হইতে পারে আপনার আত্মীয় স্বজন যদি থাকে সে নিয়ে আসতে পারে তার বিজনেসে, কিন্তু আপনার এভাবে এদেশের মানুষ রিক্রুট করে না আপনার যদি স্কিল, জেনুইন স্কিল না থাকে। যেমন এখানে হালাল মিট প্রসেসিং আছে, হালাল মিট প্রসেসিংয়ে অনেক লোকের দরকার, হ্যাঁ, স্লটার হিসাবে, হুম, গরু, তারপরে হচ্ছে আপনার শিপ, গোট, এগুলো কাটার জন্য, চিকেন, অনেক ফার্ম আছে, অনেক প্রসেসিং সেন্টার আছে, এগুলোতে হালাল লোকের দরকার হয়, মুসলিম লোকের দরকার হয়, যারা মুসলিম ধর্ম পালন করে, প্লাস হচ্ছে নামাজ সবকিছু করে, ওই জিনিসগুলো ওরা সার্টিফাইড হইতে হয়। নিউজিল্যান্ডের কিছু হালাল সংগঠন আছে, সরি ইসলামিক সংগঠন আছে, ওদের মাধ্যমে তো ওইগুলো পাওয়া যায়। আপনি যোগাযোগ করলে পেয়ে যাবেন যে আপনি মুসলিম, আপনি সব জিনিসগুলো ওদের যে ইনফরমেশনগুলো ওইগুলো সার্টিফিকেট কালেক্ট করা যায়, ওরা একটা চার্জ করে মানি। ওইটার লিঙ্কও আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে, এগুলো দেখে নিন। তো যারা যত প্রশ্ন করতেছেন সেগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট সবাই বলেন আমি কিভাবে আসতে পারি। হ্যাঁ, আপনি কিভাবে আসতে পারেন, আপনাকে জব ফাইন্ড করতে হবে, হ্যাঁ, স্কিল ভালো হইতে হবে, ইংলিশে কমিউনিকেশন হইতে পারে। অনেকেই বলেন যে ভিজিটর ভিসা আসবেন। হ্যাঁ, ভিজিটর ভিসা আসতে পারেন, কিন্তু এটা কিন্তু ইউরোপ না যে ভিজিটর ভিসায় এসে আপনি পলাই যাবেন। এখানে পলানোর কোনো জায়গা নাই। হ্যাঁ, কারণ এই দেশের চারপাশে হচ্ছে সমুদ্র। হ্যাঁ, তো সমুদ্রের মাঝে আপনি কোথায় পালাবেন? এই দেশ থেকে অন্য দেশে কোনো যাওয়ার সুযোগ নাই, আপনাকে এই দেশেই থাকতে হবে, অথবা এই দেশ থেকে তারা যদি আপনি ইলিগেল হয়ে যান কোনো কারণে, তারা আপনাকে ডিপোর্ট করবে Bangladesh এ, বা আপনি যে দেশ থেকে আসছেন, আপনার যে দেশের পাসপোর্ট নিয়ে এই দেশে ঢুকছেন, সেই দেশের পাসপোর্ট অনুযায়ী আপনাকে ওই দেশে ডিপোর্ট করে দিবে। তো আপনার আমও যাবে ছালাও যাবে। তার মানে হচ্ছে আমও যাবে ছালাও যাবে এই কারণে বলছি, কারণ আমি জানি যারা এই পথে আসতে চায় তাদের ইকোনমিক এবিলিটি তত বেশি ভালো থাকে না। তো তারা বেশিরভাগই হচ্ছে টাকা পয়সা অনেক নষ্ট করে আসে, হয়তো বা কোনো কিছু সেল করে আসে বা ঋণ করে আসে। তো সেক্ষেত্রে আপনার ফ্যামিলির অবস্থা খারাপ হবে, আপনার অবস্থা খারাপ হবে। তো এই জিনিসগুলো চিন্তা করতে হবে। হ্যাঁ, আরও কিছু প্রশ্ন আছে, সেগুলোর উত্তরও দিচ্ছি। বা পার্মানেন্ট রেসিডেন্স ভিসা কি? পার্মানেন্ট রেসিডেন্স ভিসা হচ্ছে আপনি যদি আপনার যদি পার্মানেন্ট রেসিডেন্স ভিসা হয়, প্রথম দুই বছর হয় একটা টেম্পোরারি পার্মানেন্ট রেসিডেন্স ভিসা। তো সেই ভিসায় আপনার কোনো ওয়ার্ক ভিসা লাগে না, আপনি যে কোনো কোম্পানিতে জব করতে পারবেন। তো প্রথম দুই বছর পার্মানেন্ট রেসিডেন্স ভিসা পাওয়ার পরে প্রথম দুই বছর আপনি ব্যয় করার পরে আপনি যদি কোনো ক্রাইম না করেন বা কোনো ধরনের খারাপ কিছু না করেন, তারপরে আপনার দুই বছর পরে আপনাকে অ্যাপ্লাই করতে হয় হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা, যেটা হচ্ছে টেম্পোরারি না, হুম মানে Travel রেস্ট্রিকশন উঠে যায় আর কি। হ্যাঁ, প্রথম দুই বছরের হচ্ছে একটা Travel রেস্ট্রিকশন থাকে যে এই দুই বছরের ভিতরে আপনাকে মিনিমাম একটা ডেট আছে, দুই বছর চব্বিশ মাসের মধ্যে হয়তোবা আপনাকে বছরে তিন মাসের বেশি এই কান্ট্রির বাইরে থাকা যাবে না, বা চার মাসের বেশি, হ্যাঁ কিছু একটা হবে, এটা একটু দেখে নিতে হবে। তিন থেকে চার মাসের বেশি আপনি এই নিউজিল্যান্ডের বাইরে থাকতে পারবেন না। তো যদি দুই বছরে এইভাবে থাকেন তাহলে পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে গেলেন। পার্মানেন্ট রেসিডেন্সি ওইটা হচ্ছে কি আপনার ভিসার মেয়াদ হয় ইন ইনফিনিটিভ, মানে হচ্ছে আনলিমিটেড। হ্যাঁ, আপনার আপনি যদি সিটিজেনশিপ কোনো সময় নাও নেন, কিন্তু এই নিউজিল্যান্ডে আজীবন আপনি থাকতে পারবেন, হ্যাঁ, এবং আসা যাওয়া করতে পারবেন, হ্যাঁ, এবং আপনার অন্য কোনো ওয়ার্ক ভিসা লাগবে না বা অন্য কোনো ভিসাই লাগবে না, শুধু ওই একটা ভিসাতেই হবে। আবার এই পার্মানেন্ট রেসিডেন্সি যদি আপনার ফাইভ ইয়ার্স হয়ে যায়, ওই ফাইভ ইয়ার্সের মধ্যে যদি কোনো ক্রাইম না করেন, কোনো অ্যাক্সিডেন্ট না করেন, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ না করেন, হ্যাঁ, তাহলে বা কোনো ফ্রড না করেন, তাহলে আপনি হচ্ছে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন উইদিন ফাইভ ইয়ার্স। তো আপনার সিটিজেনশিপ মানে হচ্ছে আপনি সিটিজেনশিপ পেয়ে গেছেন মানে হচ্ছে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তো আপনার পাসপোর্টও হয়ে যাবে। তো New Zealand পাসপোর্ট হয়ে গেলে আপনি প্রায় একশো সত্তরটার উপরে দেশে আপনি ফ্রি ভিসা এন্ট্রি, হ্যাঁ, তিন মাসের জন্য চার মাসের জন্য পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো মানে একশো সত্তরটার মতো দেশে আপনি ষাটটা সত্তরটা দেশের মতো ঘুরতে পারবেন, কোনো ভিসাই লাগবে না। তো এটা গেল হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি কি প্রশ্নের উত্তর। তারপরে আরেক ভাই বলছে যে ভাই আমি একটা এজেন্সির সাথে কথা বললাম, তারা বলল দুই বছর মেয়াদি ভিসা ওয়ার্ক পারমিট Bangladesh থেকে ভিসা করানোর জন্য ভারতে যাওয়ার প্রয়োজন নেই, এটা কি সত্য? হ্যাঁ, নিউজিল্যান্ডের ভিসা করার জন্য ভারতে যাওয়ার দরকার নেই, কারণ নিউজিল্যান্ডের ভিসা হচ্ছে অনলাইন এবং ওরা যে ওদের নিজস্ব এজেন্সি আছে Bangladesh এ, ওরা আপনার ডকুমেন্টগুলো ভেরিফাই করে ইন্টারনালি, হ্যাঁ, যদি ওদের কোনো কিছু ভেরিফাই করার দরকার হয়। তো ভিসা অ্যাপ্লিক্যান্টকে যাইতে হয় না ইন্ডিয়াতে। হ্যাঁ, এক ভাই প্রশ্ন করছে, ভাইয়া Bangladesh থেকে ফার্ম ওয়ার্কার পদে আবেদন করতে কি আইএলটিএস স্কোর লাগে? ভাই এখন যে কোনো ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে আইএলটিএস এ লাগে। এক এক জায়গায় স্টুডেন্ট ভিসা একরকম, ওয়ার্ক ভিসা একরকম। হ্যাঁ, তো আপনার আইএলটিএস ছাড়া এখন আইএলটিএস বা ইংলিশ টেস্ট, অন্য অন্য টেস্টগুলো আছে, পিয়ারসন টেস্ট আছে। তো আরও কিছু প্রশ্ন, সেগুলো যেমন হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা কিভাবে পাওয়া যায়? নিউজিল্যান্ডের ভিসা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়, এখন পেপার বেসড অ্যাপ্লিকেশন নাই বললেই চলে। তো আপনাকে প্রথমে যদি ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে আপনাকে প্রথমে হচ্ছে জব পেতে হবে। জব পেলে হচ্ছে জব থেকে আপনাকে ওরা স্পন্সর করবে, মানে হচ্ছে ওরা আপনার পেপারস দিবে যে আপনাকে ওরা রিক্রুট করতে চায়, হায়ার করতে চায়। তো অন্য অন্য যে ইমিগ্রেশনের রিকোয়ারমেন্টের পেপারগুলো আছে সেই পেপারগুলো ওরা অ্যারেঞ্জ করবে, কিছু পেপার ওরা দিবে, কিছু আপনার ইন্ডে যে পেপারগুলো লাগে সেগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। আর যদি আপনার এক্ষেত্রে জব পেয়ে গেছেন, এখন জব পেয়ে পাওয়ার পরে ভিসা অ্যাপ্লাই করবেন, ভিসার ক্ষেত্রে আপনার হেল্পের দরকার বা অ্যাডভাইস দরকার, তাহলে আপনি অ্যাডভাইস নেবেন হচ্ছে ইমিগ্রেশন অ্যাডভাইজার থেকে, যাদের লাইসেন্স আছে, হুম, লাইসেন্সধারী ইমিগ্রেশন ইমিগ্রেশন অ্যাডভাইজার থেকে। তো এটা গেল একটা বিষয়। তারপরে ওয়ার্ক ভিসা ছাড়া আরও কিছু, যেমন আপনি এখানে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে বা বিভিন্ন টার্সিয়ারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে স্টাডি করতে আসতে পারেন। তো নিউজিল্যান্ডে স্টাডি করাটা এই মুহূর্তে আগের মতো ছোট ছোট কলেজগুলো বা টার্সিয়ারি কলেজগুলো নেই। তো এখন যেগুলো আছে সেগুলো বেশিরভাগই হচ্ছে অনেক এক্সপেন্সিভ। হুম, তো আপনি এখানে মাস্টার্স করতে আসতে পারেন, ব্যাচেলরও করতে পারেন। হ্যাঁ, তো স্কুলগুলো তো আসা যায় যারা আন্ডারগ্রেড, হ্যাঁ, কিন্তু অনেক এক্সপেন্সিভ আসলে। তো যাদের এক্সপেন্সিভ কোনো সমস্যা না, তারা খুব অ্যাপ্লিকেশন করে চলে আসতে পারেন স্টুডেন্ট হিসেবে। স্টুডেন্টের প্রসেসও সেম, আপনাকে প্রথমে ইউনিভার্সিটি বা টার্সিয়ারি কলেজ যেখান থেকে হোক সেখানে অফার লেটার কালেক্ট করতে হবে। তো অফার লেটার কালেক্ট করতে ওদের যে রিকোয়ারমেন্টগুলো, অনেকের রিকোয়ারমেন্ট আইএলটিএস এ সিক্স থাকে, সিক্স পয়েন্ট ফাইভ আছে বা সেভেন বা তারও বেশি যদি স্কলারশিপ পেতে হয়। কিছু কিছু জব আছে যেমন হেলথ কেয়ার ওয়ার্কার বা আরও ওইখানে ডক্টর, তাদের আইএলটিএস এর রিকোয়ারমেন্ট অনেক বেশি, তাদের জন্য মানে ইংলিশ টেস্টের রিকোয়ারমেন্ট অনেক বেশি, শুধু যে আইএলটিএস না, অন্যান্য ইংলিশ টেস্টগুলো আছে সেগুলো। তো ওই রিকোয়ারমেন্ট কমপ্লিট করলে ওরা হয়তো বা আপনাকে স্টাডির যে অফার লেটার দিবে বা হচ্ছে যে জিনিসগুলো দিবে সেই জিনিসগুলো দিয়ে আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হবে, আপনার স্পন্সর, আপনার টাকা পয়সা কীভাবে আসতেছে সব কিছু দেখায়। তো সেক্ষেত্রে আপনি ইমিগ্রেশন ডিসাইড করবে যে আপনাকে ভিসা দিবে কি দিবে না, সেভাবে ভিসা পেতে পারেন। আর আরেকটা ওয়ে হচ্ছে ভিজিটর ভিসা। যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে তারা ভিজিটর ভিসা আসতে পারেন, বা তার ফ্যামিলি মেম্বার থাকলে ও ফ্যামিলি তাকে স্পন্সর করতে পারে, সেক্ষেত্রে ফ্যামিলির হয়ে আসতে পারেন এখানে। এটাও একটা ভালো দিক। হ্যাঁ, এসে ঘুরে গেলেন, ফ্যামিলির সাথে দেখা করলেন এবং সুন্দর নিউজিল্যান্ডকেও দেখলেন। তো এগুলো ভিসা কিভাবে পাওয়া যায় নিউজিল্যান্ডের এ বিষয়ে এই ভাই একটা ভাইয়ের কোশ্চেন। তো যেমন একটা ভাই বলছে আমি দক্ষিণ কোরিয়া থেকে, হ্যাঁ আমি নিউজিল্যান্ডে আসতে চাই, লাস্ট বারো বছর ধরে দক্ষিণ কোরিয়াতে আছেন। ভাই আসলে আপনি এনসিটি অপারেটর বা ফর্কলিফট অপারেটর হিসাবে, হ্যাঁ হ্যাঁ এখানে অনেক ফর্কলিফট অপারেটর হিসেবে অনেক জায়গায় জবের দরকার হয়। আমি জানি না এই মুহূর্তে এটা গ্রিন লিস্টে বা কোথাও আছে কিনা, আপনি একটু প্লিজ দয়া করে ইমিগ্রেশনের ওয়েবসাইটটাতে দেখে বা গুগলে সার্চ দিলে হবে New Zealand skill shortage list বা গ্রিন লিস্ট, আপনি কোন কোন জবগুলো শর্টেজ লিস্টে আছে এগুলো চলে আসবে। হুম সরি, হ্যাঁ আমি একটু খাইছিলাম তো এই জন্য একটু ইয়ে আসতেছে। হুম তো এই ছিল আজকের মতো রিসেন্ট প্রশ্নগুলো। পুরাতন অনেক প্রশ্ন আছে, হয়তোবা এগুলো আর উত্তর আমি দেইনি ওইভাবে, কিন্তু এগুলোর উত্তর হয়তোবা আপনারা পেয়ে গেছেন বিভিন্ন মাধ্যমে, কারণ আর কোনো রিয়েকশন বা কোনো কিছু শুনি নাই এদের কাছ থেকে, তো তার জন্য ওই প্রশ্নগুলোতে আর যাচ্ছি না। যদি আপনারা তারপরও আরও কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিও ডেসক্রিপশনের জায়গায় যে লিঙ্কগুলো দেওয়া থাকবে, যে ইউআরএলগুলো দেওয়া থাকবে, হ্যাঁ ইউআরএলগুলো দেওয়া থাকবে, সেই ইউআরএলগুলোতে ব্রাউজ করবেন, ব্রাউজ করে আসলে একটু পড়ার চেষ্টা করবেন, সেখান থেকেও কিছু ইনফরমেশন পাবেন। তারপরেও যদি সেই লিঙ্কগুলো সম্পর্কে বা সেই ইনফরমেশনগুলো সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো করে আমাকে জানাবেন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। হ্যাঁ আস তো সেই পর্যন্ত ভালো থাকুন সবাই, চলে আসুন নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ডে আগে বলতো যে ফাইভ থাউজেন্ড Bangladeshi আছে, তো এখন একটা গুড নিউজ হচ্ছে আমরা দেখলাম হচ্ছে নিউজিল্যান্ডে প্রায় আট থেকে দশ হাজার Bangladeshi এখন নিউজিল্যান্ডে আছে। হ্যাঁ, তো এটা বেশি অনেক বড় সংখ্যা না, আট থেকে দশ লাখ। আমি মনে করি যে হাফ মিলিয়ন মানে ফাইভ লাখ Bangladeshi এদেশে অ্যাটলিস্ট বসবাস করুক, এবং সবাই চলে আসেন, সবাই ওয়ার্ক ভিসা নিয়ে যে যেভাবে পারেন, স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা, যেভাবে পারেন, যার যে স্কিল আছে সেই স্কিল অনুযায়ী চলে আসেন। এখানে এদেশে আসলে অনেক লোক দরকার। হ্যাঁ, তো why not আমরা, হুম why not we, যেখানে ফিলিপিন থেকে হাজার হাজার মানুষ আসতেছে বিভিন্ন ওয়ার্ক ভিসায়, ইন্ডিয়া থেকে আসতেছে যাদের স্কিলড আছে। হ্যাঁ, কেন নয় আমরা? আমাদের অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার এদেশে কাজ করে, অনেক ভালো ভালো পজিশনের লোকজন আছে, হ্যাঁ, যাদের স্কিল্ড আছে। তো আপনারাও চলে আসেন এদেশে, এদেশে ভালো জায়গায় ভালো স্কিল নিয়ে কাজ করেন, আপনাদের আমাদের সুনাম অর্জন করেন। তো দয়া করে কেউ ইলিগেল কোনো অ্যাক্টিভিটিতে জড়িত হবেন না, ইলিগেলভাবে আসার চেষ্টা করবেন না, ফ্রড ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন না। এদের আমার ভিডিও আছে কিছু দেখবেন, যেখানে আপনার ভিসা কিভাবে ভেরিফাই করবেন। হ্যাঁ, নিউজিল্যান্ডের ওয়েবসাইটে আমার ওই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ, সেই লিঙ্কগুলোতে ঢুকে ভেরিফিকেশন করবেন আপনার ভিসাটা, যে আপনার ভিসা জেনুইন কিনা। কোনো এজেন্সি আপনাকে যদি কোনো ওয়েবসাইট দেয় সেখান থেকে না, কারণ আমি দেখছি যে কিছু এজেন্সি আছে তারা নিজেরা হুবহুব নকল ওয়েবসাইট বানাইছে। হ্যাঁ, ওয়েবসাইট বানায় ওরা ওই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাকে দেয় যে আপনি ওই ভিসাটা ভেরিফাই করতে পারেন। তো এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, হুম, চোখ কান খোলা রাখবেন ভালো করে, যে সে এজেন্সি যে ইউআরএলটা দিছে এটা কি আসলে জেনুইন নিউজিল্যান্ডের, নাকি ওরা সেটা ওয়েবসাইট বানাইছে নিজেরা। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সবাই লিগেলি চলে আসেন, লিগেলি বসবাস করেন, হ্যাঁ, এবং পার্মানেন্ট রেসিডেন্সি নেন, সিটিজেনশিপ নেন, তারপর আনন্দ করুন আপনার লাইফ এবং নিউজিল্যান্ডকে উপভোগ করুন। তো সেই পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।